ও, তোমরা আগে খাবার বইছো?
ও, খিদে লাগছে।
খিদে আমারও লাগছে। বেলা বাজে 3টে, আমার রান্না হ্যাঁ আলু ভাজি হইতেছে। তোমরা মাংস দিয়ে খাইলে কেমন লাগে তরকারি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। ভোরবেলায় উঠছি। তো ভোর বললে হ্যাঁ ভোর ভোর 3টা বাজে জাগনা পাইছি। তখন থেকে বৃষ্টি হইতেছে। তো ভাবলাম স্বাভাবিক বৃষ্টি, এই বৃষ্টি তো হয়ই মাঝে মধ্যে, তো আজকে একটু হয়তো বা বেশি হইতেছে। কিন্তু এত পরিমাণ হয়েছে যে চারদিকে পানিতে একে ভেসে গেছে। দেখেন থই থই অবস্থা, ওই দেখেন পানি, চারদিকে পানিতে থই থই অবস্থা। আচ্ছা, এইটা গেল। তারপরে আর একটা ব্যাপার দেখাই, ওই যে নদীর পানি, ওই দেখেন নদীর পানি কিন্তু এগুলা কিন্তু নদীর পানি ঢুকতেছে, যেগুলা নদীতে বন্যা হইতেছে কিন্তু। আর একটু যদি পানি বৃদ্ধি পায় তাহলে মনে করেন যে এই যে রোয়া গাছগুলো এগুলা ডুবে যাবে, এগুলা সব ডুবে যাবে রোয়া ক্ষেতগুলো। আর এই রোয়া ক্ষেতগুলোর কারণে হয়তো বা পানি অতটা দেখা যাইতেছে না, পানি আছে দেখেন, পানি কিন্তু চারদিকে থই থই করতেছে। প্রথম বন্যা এটা আমাদের এলাকায়, এটাই প্রথম বন্যা হইতেছে। মানে এখনো ক্লিয়ার বন্যা না, বড় বন্যা না, নদী নদী একটু পানি আর কি আসছে, এই হলো অবস্থা। তো ভালো লাগলো সকালবেলা উঠে এই যে এরকম থই থই পানি। আষাঢ় শ্রাবণ মাসে এরকম থই থই পানি না দেখলে মন ভালো লাগে না। এই যে পানি ঢুকতেছে, বন্যা মোটামুটি হবে এবার। তার মানে বৃষ্টি হইতেছে, এখনো পানি বৃদ্ধি পাইতেছে। আর এই যে পানি ঢুকতেছে এইভাবে, কি সুন্দর দেখা যায়। যদিও বন্যা, হ্যাঁ, তারপর কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এই বন্যাটা আমাদের জন্য প্রয়োজন ছিল, আমাদের এলাকার জন্য। কারণ হচ্ছে ক্ষেত খামার শুকিয়ে গেছে, এমন অবস্থা হয়েছে। এগুলা পানি মনে করে আমাদের দরকার এখন। আর বন্যা না হলে না পোকামাকড়টা বেশি হয়ে যায়, এই কীট পতঙ্গ এগুলা বেশি হয়। বন্যা হলে এগুলা সব ধুয়ে মুছে সব চলে যায়। আর বন্যা হলে পলি জমে ভালো, আবাদ বসতি ভালো হয়ে যায়। অনেকদিন পরে এই জায়গাটাতে আসলাম। আর এই জায়গার একটা কথা মনে পড়ে গেল, এই জায়গাতে অনেক মাছ ধরতাম ছোটবেলায়। যে মাছ ছিল ওই জায়গাতে প্রচুর, তখন কিন্তু আমাদের এই নদীটা ছিল না, নদীটা অনেক দূরে ছিল। তখন এই জায়গাতে আমার এক নানা ছিল, মারা গেছে, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক।
ওই নানা সহ মাছ ধরতাম সারা রাত, দুই নানা নাতি একদম মনে করেন যে বড় পাতিল দিয়ে, বড় বড় যে পাতিল, সেই টাকি মাছ, হ্যাঁ ট্যাংরা মাছ, আহ সেই দিনগুলোর কথা মনে পড়লে কষ্ট পাই। কে জানেন, এই জায়গাতে প্রচুর মাছ ছিল। এই নদীটা ভাঙার পর থেকে আমাদের ওই মাছ খাওয়ার দিন হারিয়ে গেছে, ওই মাছগুলো শেষ। নদীতে গিয়ে আমাদের নদীতে কিন্তু কম মাছ, এগুলা আলাদা মাছ, এগুলা মাছ ওই রকম না। আর আগের এখানে ছিল বিলের মাছ, একটা বিল ছিল, ওই বিলের মাছগুলো আসতো। আর এখন নদী ভাঙাতে বিল বন্ধ হয়ে গেছে, মাছও শেষ হয়ে গেছে। এখন তো বন্যা হয় না তেমন একটা। আগে যে বন্যা হইতো যখন আমরা ছোট ছিলাম, ওই যে ওই জাল দিয়ে মাছ ধরতেছে, এইভাবে আমিও মাছ ধরতাম। এইভাবে মাছ ধরে ধরে, আসলে সত্যি কথা, তখন ইউটিউব ছিল না, তখন ছিল না ফেসবুক, তখন ছিল না ক্যামেরা, হ্যাঁ বাটন ফোনই ছিল না একটা সময়। সেই দিনগুলোর কথা খুব মনে পড়ে, মিস করি সেই দিনগুলোকে। রে মাছ ওঠে রে, হ্যাঁ তোমরা গাড়ি চালা বাদ দিয়ে দুই ভাই এই কাজে করো, মাছ ধরো। এটা এটা হ্যাঁ না, এটা আলাদা মজা। লাখ টাকা ইনকাম করলেও এই মজার মতো হওয়ার নাই। নিজে মাছ ধরি রান্না করি খাওয়া যায় কি স্বাদ। দাও দাও দুই ভাই, হ্যাঁ উঠছে, ওটা নাই পুটি পুটি।
নদীর বান এসে গেছে, আর বান দেখতে দেখতে যায় ঘুরতে ঘুরতে যে মুরগি, দেশি মুরগি নিয়ে আসলো দুইটা। কিসের কি বান আছে এই সময় বড় মাছ নিয়ে আসলো, তাতে মুরগি নিয়ে আসলে কে?
হ্যাঁ বড় মাছ পাওয়া গেলেছেন। বান আসলে নদীতে বড় মাছ পাওয়া যায় না, বান যখন টান দেয় না, হ্যাঁ যখন নদীর পানি টান দেয়
ছোট মাছ পাওয়া যায়।
হ্যাঁ,
তখন মাছ পাওয়া যাবে, বড় মাছ। আর এখন ছোট মাছ পাওয়া যাবে নদীর।
ছোট পাওয়া যায়।
আর ছোট মাছ কতই খাই, আজকাল মুরগ খাই।
এটা কোন থেকে নিয়ে আসলে?
ওই যে পাশের বাড়ি এক ভাই বাজারে মুড়ে, ওই আমাকে কইতেছে মুরগ বলে বিক্রি করবো। তা কইলাম যে বাড়িতে বলা ছিল নাকি,
হ্যাঁ, এসে ডাকছে।
দেখছে দেশি মোরগ পাইলাম, তার ছেড়ে দেওয়ার দরকার আছে, এই জন্য নিয়ে আসলাম।
হ্যাঁ। ও।
তখন জব করা লাগবে দই দই কেমন হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কেমন আছে মা?
ওজন কেবা দেখি
ছেড়ে দিও না আবার।
পাতলা,
মুরুখ তো ভাই, মুরুখের তো ওই কামি।
এটা একটু বাড়ি, এটা হারে কিচ্ছু নাই।
এলে বাও দিয়ে
বাড়ির খাওয়া দেখালি বেড়ায়।
পাতারে পাতারে বেড়ায়।
ধরো
জব হরা লাগবো তো। কারা বাড়িতে কিটো আছে তোকে ভাই? তোকে বাড়িতে কেউ নাই।
ও জীবনে গা গা তো তুমি হেঁটে যাবো হরগা।
ডাক দাও, বাড়ির মধ্যে হরা লাগবো মানে। আব্বু রে, আব্বু ঘুম ভাঙছে? শোনা বাবার ঘুম ভাঙছে? হ্যাঁ রে ঘুম, হ্যাঁ ভালো হয়েছে, ঘুম ভাঙছে, ভালো হয়েছে। কান্না করে কে, কান্না করে কে? নিমু নিমু নিমু।
আমি ছোট ছোট আলুগুলা ছিলে কাটে নিতে আসি, এই যে একদম ফুলের মতন করছি।
হ্যাঁ এটা তো নতুন ডিজাইন,
হ্যাঁ, ফুলের মতন করছি।
ললিপপের মতো, গোল গোল ললিপপ না?
হ্যাঁ, এই যে এইভাবে, এই যে
মুরগিগুলা বাইছে গ্যাসের চুলা থেকে পুড়ে নিয়ে আসলাম। এবার আর একটু ভালো করে বাইছে নেই, যে ভিতরে মানে মাঝখানে একটু কাটা কাটা করে আছে তো ওইটি উঠাই নেই, পুড়লে ভালো হয়।
এটা কি একটা মুরগের মাংস? ভালোই তো দেখা যায় মাংসগুলো, না? তরতাজা।
একদম তাজা তাজা।
হ্যাঁ তাজাই খাওয়া লাগবে, দেশি মুরগ না, এটা ভালো আছে, স্বাদ হবো।
তেল নাই মুরগি,
মুরগের তেল কম থাকে কিন্তু আর ভিটামিন পুষ্টি বেশি।
গুস্ত ভাত
ডাক্তাররা কয় কি জানো, খালি দেশি মুরগ খাবে কয়।
এখন এই যে এই মুরগটা কেটে নেই, একটা কাটলাম।
আদাগুলো ভালো।
আজকে আমি আর রান্না করি, ওই যে বউ না বাচ্চা নিয়ে জুলুম হয়ে যায়, পায় না, এখন চেয়ারে বসে বসে আম দিই।
অনেকে আছে না, অনেক কতগুলো হুটসারা মহিলা না কমেন্ট করে, বুঝছো?
কি কয়,
হুটসারা মহিলা এবং পুরুষও আছে অনেক কমেন্ট করে কয় কি নাজমিন রান্না করে না, নাজমিন এটা সেটা। হ্যাঁ আচ্ছা তুমি কখন নাজমিন বাচ্চা নিয়ে রান্না করে ফেলবো?
বাচ্চা নিয়ে পায় না, এতদিন 5-6 মাস তো আমি করলে এখন আমার এই কোমর আর দুইটা আটে নিয়ে সমস্যা তো
না না কথা একটা, এটা যে কয় কথাগুলো কয়, কথাগুলো মানে মাপ ছাড়া না। ওই যে রান্না বাচ্চা রান্না ছাড়লে কান্দাকাটি করে, তারপর গোসল করে দেওয়া লাগে, আবার চিল্লা ফাল্লা করে। এটা তো মানুষ বোঝে না, মানুষ খালি মানুষের কথা কবের ফেলি বেঁচে যায়।
কয় না বাবা। এখন এটা
এখন এখন ফির আজকে কমেন্ট করে কবো কি আমি বউয়ের পক্ষ নিয়ে কথা বললাম, এই মানে লিগ্যাল কথা এটা কওয়া যাবে না।
একটু হালকা করে মরিচ দিয়ে আমি নেব, বেশি মরিচ দিব না, হালকা পাতলা হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নেব। মুরগির মাংস তো ভাজা হটা নাগে, সবই একটু একটু করে কম কম করে দিতেছি। এটা এখন মাখিয়ে নেই। তারপর থেকে আমি কয়েকদিন পর ফের সয়াবিন তেল খামো, মানে দূরে খাওয়া নাগে। সর্ষের তেলে বলে ব্যথা বেশি মানুষে সবাই কয়।
অনেকদিন পর, মেলা দিন পর মুরগির মাংস আনতেছি।
আসলে দেশি মুরগির মাংস অনেকদিন থেকে খাওয়া হয় না।
হ্যাঁ,
রান্না।
ভাজা হয়ে গেছে।
বাজিয়েছে।
হ্যাঁ, তেল দিয়ে দিই, দুটো তেজপাতা, গরম মশলা, দুটো লং, পেঁয়াজ কুচি দিয়ে দিই।
ময়না নিয়ে আসছে, ওখানে গা দিয়ে দিই।
মশলা বাটা, আদা বাটা, জিরে বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন দিয়ে দিলাম। খেয়াল নাই রসুন বাটা দিয়ে নিয়ে এখন দিয়ে দিই, রসুন বাটা দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এখন গোস্তগুলো দিয়ে দিই। একটু পানি দেওয়া লাগবে।
মানে আলুগুলো দিয়ে দেই, আলুগুলো আমি সুন্দর করে ফুলের মতন ধরে কাটে কেটে নিছি।
এটা আলু দিয়ে ফুলের মতো করছে,
হ্যাঁ,
অনেক সুন্দর দেখা যায়।
পানি দেয় না, পানি দিয়ে দিয়ে কষানো করে নিই। কষানিতে আলু আর মাংস সেদ্ধ হবো।
এই কষানিতেই মনে করো যে মুরগির মাংস কষানটাই বেশি লাগে না?
হ্যাঁ, এটা বেশি মানে গরু গোস্তর মতন জাল লাগে, শক্ত না দেশি মুরগির মাংস। দিয়ে দিই, হয়ে গেছে।
তরকারি হয়ে গেছে
হ্যাঁ, আলুগুলো যে বাহার দেখা যায়, দেওয়া লাগছিল না, কি করে আইলে কারি।
না? তুমি এ তরকারি তো সুন্দর হয়েছে।
আলুগুলো সুন্দর দেখা যায়, লবণ মরিচ সবই ঢুকছে আলুর মধ্যে।
হুম,
এ দেখো না কি সুন্দর দেখা যায়। যে এখন আলু ভাজি করি, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আলুগুলো দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিই, হলুদের গুঁড়ে, রসুন বাটা, এইটুকু পেঁয়াজ তুই কি করে দিয়ে দিলাম। একটু ঝাল কম হবো তো, সামান্য একটু শুকনো একটু গুঁড়ো দিয়ে দিই, ঝাল কম হবো।
দিন পর আজকে আলু ভাজি করতেছি, আলু ভাজি খাবার মনে হয়। ছোট আলু তো দেশি বিলেতি আলু খুবই ভালো লাগে।
ও তোমরা আগে খাবার বইছো?
ও খিদে লাগছে।
খিদে আমারও লাগছে, বেলা বাজে 3টে, আমার রান্না এখন আলু ভাজি হইতেছে। তোমরা মাংস দিয়ে খাইলে কেমন লাগে তরকারি?
হ্যাঁ, তরকারি মজা আছে, কিন্তু জাল বেশি হয়েছে।
ঝাল বেশি? এই রাইয়ান খান দেখে
ও উঠছে।
উঠছে।
হুম।
আলু ভাজি হয়ে গেছে, নেমে নেই।
নাজমিন খাইলো, আর এই যে মরিয়ম খাইতেছে। মামা অনেকদিন পর খাইতেছে তুমি না?
আগে আগে খাইছিলাম, আগে প্রত্যেক দিন খাইছিলাম, এখন খাই না।
এখন খাও না কে? আগে প্রতিদিন খাইছো, এখন খাও না কে? খাও।
এই যে আমি খাবার দেয় না দেখে আমিও খাই না।
মশা কামড়াইছে?
মশা কখনই কামড়াইছে
মশা অনেকক্ষণ আগে কামড়াইছে না?
না না।
অনেকদিন পর হচ্ছে একটা জিনিস দেখেন, এই যে আলু ভাজি করছে মা, খুব পছন্দের খাবার কিন্তু। বিসমিল্লাহ। মোটামুটি মজা। মা আমার মনে হয় আগে তোমার খায়া নেওয়া দরকার। বেলা বাজে 3:30, হ্যাঁ আগে খায়া নাও এসো, তারপরে নাজমিন খেলো তুমি খায় নাও, সবাই এক মুড়াও খায় দেয়, তারপরে তুমি রাইতে গোসল করেন, তোমার তো অভ্যাস ওইটাই। মামা আর কিছু নিবে? মরিয়ম নিবে? নাও। হ্যাঁ।
ও আলুগুলো একদম নস্কা নস্কা করছে, মার বুদ্ধি, সিদ্ধ হয়েছে ভালো। দেশী মোরগের মাংস তো মজা হবে। সেই টেস্ট, সত্যি অসাধারণ, অনেক সুস্বাদু। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ। দুপুরবেলা বললে ভুল হবে, 4টেই বাজে, 4টার সময় খাওয়া দাওয়া শেষ করলাম। বৃষ্টি ছিল তো আজকে সকালে, উঠতে উঠতে লেট হয়েছে, খাওয়া দাওয়া লেট। আর এই যে বন্যার পানি আজকে সেনে দৃশ্যমান, বন্যার পানি আজকে দেখা যাইতেছে, যে দৃশ্যমানভাবে দেখা যাইতেছে বন্যার পানি। এই হলো অবস্থা। ভালোই বন্যা হইল, সব জায়গায় পানি ঢুকতেছে, পানি বৃদ্ধি পাইতেছে, পানি বৃদ্ধি পাওয়ারও দরকার। এই দেখেন পানি, পানি এমনভাবে ঢুকতেছে, বন্যা মোটামুটি ছোটোখাটো একটা বন্যা ইনশাল্লাহ হয়েই গেল। এই প্রথম পানি ঢুকলো এবার, মানে শ্রাবণ মাসের আর 2-4 দিন আছে তাতেই দেখাইলো যে শ্রাবণ মাসে যে বন্যা হয়, এটা দেখাইলো। এই হলো অবস্থা। এই যে নদীর পানি বাড়তেইছে। গতকালকে আসছিলাম নদীর ধারে, তো অত পানি বাড়া ছিল না। এই নদীর একটা বৈশিষ্ট্য কি, পানি বাড়বে, এমন বাড়া বাড়বে প্রায় 5-7 ফিট উঁচু দিয়ে যাবে। পরে দেখবেন যখন কমা শুরু হবে আপনাকে একবারে চর বানায় ফেলবে, এইরকম এত টান টানে। এই নদীর পানি বাড়তেও সময় লাগে না, কমতেও সময় লাগে না। এই হলো অবস্থা। এই যে এটা হচ্ছে ঘাটের নৌকা। গতকালকে দেখাইছিলাম ওই পাশে ঘাটের নৌকাটা, আজকে দেখেন এই যে এইখানে। গতকালকেও মনে করেন যে হচ্ছে এই যে এদিক দিয়ে হেঁটে হেঁটে ওপারে গেলাম, ওই যে ওইদিক গেছি, আপনারা জানেন, আপনাদের দেখাইছিলাম মনে হয়, ওই যে ওই দিক নৌকাগুলো। হ্যাঁ, আর আজকে দেখেন তো, আজকে কোন যাওয়ার পরিবেশ আছে, পানি আর পানি।
আজকে যেদিকে যান পানি আর পানি, এই হলো অবস্থা। এই যে একটু বাইকটা নিয়ে ঘোরাঘুরি, বাইক নিয়ে একটু ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি বলতে কাজেই গেছি, পরিষদে গেছি। পরিষদে গিয়ে রাইয়ানের জন্ম নিবন্ধনের কাগজটা একটু ঝামেলা ছিল, নাজমিনের নামের ভুল ছিল, পরে নাজমিনের নাম সংশোধন করা হয়েছে, করে এই যে এখন মনে করেন যে রাইয়ানেরটা ওকে হয়ে গেল। হ্যাঁ, তো ওকে হয়েছে। তো এখনও ওই যে সচিব নাই, সিল ছাপ্পর দিবে, এইটার জন্য একটু কাল পরশু সময় লাগবে আবার। তো বন্যার পানি কিন্তু এগুলো বন্যার পানি না, এগুলো বৃষ্টির পানি, এদিক বন্যার পানি আসে নাই এখনো। তবে যেভাবে পানি বাড়তেছে আসতে পারে, আসতে বেশি সময় লাগবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lr poribar এর সঙ্গে থাকবেন। পরিবার মানে কি, ভালো মন্দ, হ্যাঁ, ঝগড়া, খাওয়া দাওয়া, চলাফেরা, সমস্ত কিছু মিলেই হচ্ছে একটি পরিবার। আর সেই পরিবার হচ্ছে Lr poribar। আপনারা সবাই জানেন Lr poribar মানে লুৎফর রহমানের পরিবার। আমার পরিবারের যে শুধু ভালো দিকগুলো দেখাবো, মন্দ দিক দেখাবো না, তা কিন্তু ঠিক না। এই হলো অবস্থা। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।